অল্পের জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেল জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীনে থাকা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় হাসপাতালের থার্ড ফ্লোরের জানলার পাশে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। এরপর তারা নিরাপত্তা কর্মীদের খবর দেন। পরে হাসপাতালের ফায়ার প্রোটেকশন কর্মীরা আগুন নিভিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রত্যক্ষদর্শীদের মতে, কেউ ধূমপান করে জানলা দিয়ে বিড়ি বা সিগারেটের টুকরো ফেলে দিয়েছিল হয়তো, আর জানালায় ঝুলেছিল কাপড়ের টুকরো, তাতে বিড়ি বা সিগারেটের খণ্ডটি আটকে যায়। তার থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান। তবে হাসপাতালের কর্মীরাই আগুন নিভিয়ে দেয়। আর এর প্রকৃত কারণ জানতে তদন্ত হবে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
আপনারা তো হসপিটালে এসেছিলেন, কি দেখলেন?
হ্যাঁ, হসপিটাল। আমরা তো দেখলাম, আমরা চায়ের দোকানে তখন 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 ধোয়া বেরোচ্ছে, ওখানে আমরা সবাই দেখতে দৌড়াচ্ছে, আগুন লাগছে, আগুন লাগছে, এইটুকু।
তারপর
হ্যাঁ, তারপর তো যাই হোক, এখান থেকে যে হসপিটালে যা ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা অনুসারে আগুনটাকে আয়ত্তে নিয়ে আসলো, নিভাচ্ছে।
আ- আ- আগুন কি হাত মানে নিয়ন্ত্রণে ছিল বা কিছু কি ক্ষতি ক্ষ- ক্ষতি হবার সম্ভাবনা ছিল?
না না, ক্ষতি হওয়ার তেমন একটা সম্ভাবনা হয়নি, ছিল না। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, কর্তৃপক্ষ যারা এখানে ছিল তারা তৎপর ছিল, খুব খুব তাড়াতাড়ি আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে এসে।
হ্যাঁ, মানে আ- আগুন কতটা লেগেছিল?
আগুন মোটামুটি খুব ভালোই লেগেছে। আমরা তো এখান থেকে দৌড়াই গেলাম, যে দেখি যে ওদিক দিয়ে শুধু আগুন জ্বলছে আর ধোয়া বেরোচ্ছে। হুম, হয়তো।
মানে একটা বড় তো বিপদ হতে পারতো, সব পেশেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, কিন্তু এখন না, সে তো আতঙ্কে থাকবেই।
আতঙ্কে আছেন আপনার? আতঙ্কে?
এখন কোনো পেশেন্ট পার্টি যারা ভিতরে ছিল তারাও আতঙ্কে, বাইরের থেকে যারা ছিল তারাও আতঙ্কে ছিল।
আপনার নাম দাদা?
আমার নাম প্রমোদ রায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.